ফরিদপুর সদর উপজেলার নর্থ চ্যানেলের দুর্গম চরে বিষধর রাসেলস ভাইপার সাপের কামড়ে হোসেন ব্যাপারী নামে এক কৃষকের মৃত্যু হয়েছে। শুক্রবার একুশ জুন ফরিদপুরের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত হোসেন ব্যাপারী সদর উপজেলার নর্থ চ্যানেলের ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের পরেশ উল্লাহ ব্যাপারীর ছেলে। বিষয়টি নিশ্চিত করেছেন দুই নম্বর ওয়ার্ডের সাবেক ইউপি মেম্বার হেলাল উদ্দিন। বলেন, বৃহস্পতিবার বিশ জুন দুপুরের দিকে হোসেন ব্যাপারীকে রাসেলস ভাইপার সাপে কামড় দেয়। পরে তাকে ট্রলারযোগে পদ্মা নদী পাড়ি দিয়ে ফরিদপুরে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। অবস্থার উন্নতি না হওয়ায় তাকে ঢাকায় নেওয়ার প্রস্তুতি চলছে। তার আগেই শুক্রবার সকালে তার মৃত্যু ঘটে।